এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনাবো। জেআরবিটি চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কয়েকদিনের মধ্যেই জেআরবিটি গ্রুপ ডির অফার দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ বক্তব্য শুনুন, থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে 13,000 চাকরি আমরা রানিং করছি। 13,000 চাকরি, আর বাকি যেসব টিডাব্লিউএস, আরে জেআরডব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল, এগুলো তো বাদই দিলাম। এর মধ্যে আমরা গ্রুপ ডি যে চাকরি, যে অফার, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে। আমাদের এই, মানে আমাদের ভিতর থেকেই সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা, প্রায় 2500-এর মতো চাকরির অফার এর মধ্যে দেবো। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার আমার সঙ্গে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরো মানে নিয়মিতভাবে 13,000 চাকরি আমরা রানিং করছি। 13,000 চাকরি, আর বাকি যেসব টিডাব্লিউএস, আরে জেআরডব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল, এগুলো তো বাদই দিলাম। এর মধ্যে আমরা গ্রুপ ডি যে চাকরি, যে অফার, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে। আমাদের এই, মানে আমাদের ভিতর থেকেই সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা, প্রায় 2500-এর মতো চাকরির অফার এর মধ্যে দেবো। এবং যাতে
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি বলেছেন, অর্থাৎ গ্রুপ ডির 2500 চাকরির অফার খুব দ্রুত দেওয়া হবে। তার মানে জেআরবিটির মধ্যেই রয়েছে গ্রুপ ডির, অর্থাৎ এই গ্রুপ ডির চাকরি প্রার্থীদের অফার তুলে দেবেন কয়েকদিনের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি এক্সক্লুসিভ বক্তব্য রেখেছেন, যেটা খুশির খবর। অর্থাৎ এই 2024-এর শেষের দিকে এসে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার, অর্থাৎ তিনি যে বলেছিলেন বারে বারে 100% ট্রান্সপারেন্ট, 100% স্বচ্ছতা, তার মধ্যে আন্দোলন করতে হবে না চাকরির জন্য, যেই চাকরি পাওয়ার তাকে আমরা চাকরির অফার তুলে দেব। এই যে কথাগুলো আগামী দিনের যারা চাকরির জন্য ইন্টারভিউ দেবেন, বিভিন্নভাবে চাকরি করতে যাবেন বা চাকরির জন্য চাকরিটাকে ভালোভাবে নিজের মতো করে, অর্থাৎ আমি চাকরি পাওয়ার যোগ্য, আমাকে চাকরি পেতে হবে, এরকম যাদের মনে রয়েছে, সদিচ্ছা রয়েছে চাকরি পাওয়ার জন্য, পাওয়ার ক্ষেত্রে পরিশ্রম করছেন, আপনাদের জন্য এটা একটা ইন্সপিরেশন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই এক্সেপশনাল বক্তব্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আন্দোলন করতে হবে না চাকরির জন্য, যখন সময় হবে তখন আমরা তুলে দেব। কয়েকদিনের মধ্যে গ্রুপ ডি চাকরি প্রার্থীদের, অর্থাৎ জেআরবিটির চাকরির অফার তুলে দেবে। অর্থাৎ সেই সাথে বোঝা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আর লেট করতে চাইছেন না, অর্থাৎ সঠিক সময় সঠিক কাজটাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা করবেন। তিনি বলে দিয়েছেন, জেআরবিটি চাকরি প্রার্থীরা যারা 2437 জন অপেক্ষায় রয়েছেন, আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকুন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো সেমিনারের মধ্য দিয়ে বা ডিপার্টমেন্ট ওয়াইজ যে কোনোভাবেই সেই অফার তুলে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট যে কয়েকদিনের মধ্যে সেই চাকরিগুলো তুলে দেওয়া হবে। প্রায় 2500 চাকরি, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন 2500 চাকরি শুধুমাত্র জেআরবিটি গ্রুপ ডি রয়েছে, অর্থাৎ সেই চাকরিগুলো তুলে দেবেন। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য শুনলেন। আজ একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তিনি কথা বলতে গিয়ে সেই চাকরির কথা বলেছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অর্থাৎ জানুয়ারির ফার্স্ট উইকে অফার পেয়ে যাবেন এই চাকরি প্রার্থীরা। অর্থাৎ এক কথায় বলা যায় 2025, 2025 গোল্ডেন ইয়ার ত্রিপুরার জন্য, ত্রিপুরার বেকার যুবক যুবতীদের জন্য প্রচুর পরিমাণে চাকরি দেবেন, চাকরি ছাড়বেন রাজ্য সরকার। এবং জেআরবিটি গ্রুপ ডিতে রয়েছে প্রায় 2500 এবং স্পেশাল এক্সিকিউটিভে 6000, তারপর অন্যদিকে ত্রিপুরা পুলিশ রয়েছে এবং টেট টিচাররা রয়েছে বিভিন্নভাবে, অর্থাৎ টোটাল প্রায় 10,000 যারা পরীক্ষা দিয়ে চাকরির অফার পাওয়ার অপেক্ষায় রয়েছে। এরকম প্রায় 10,000 চাকরি তো হবেই, তার পাশাপাশি আরও 10,000, 12,000-এর মতো চাকরি নতুন করে ইন্টারভিউ নেবে রাজ্য সরকার। সেই খবরটা আমরা পাচ্ছি, আপনাদের কাছে পৌঁছে দেব। বিভিন্নভাবে আপনারা দেখেছেন রাজ্যের ক্যাবিনেট মিটিংয়ের পর পরবর্তী সিদ্ধান্তে পৌঁছাচ্ছে রাজ্য সরকার। বিভিন্নভাবে শূন্যপদ পূরণের সিদ্ধান্ত, ক্যাবিনেট মিটিং হয়েছে, ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছে, তারপরেই এগুলো সরাসরি প্রকাশ্যে আসবে এবং রাজ্য সরকার নোটিফিকেশন জারি করবে, তারপরেই ইন্টারভিউ প্রসেসিং চাকরি সেগুলো হবে। 2025 গোল্ডেন ইয়ার রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য। যারা অলরেডি অফারের জন্য অপেক্ষা করছেন, তাদের অফার তো অবশ্যই দিয়ে দেবে। আপনাদের কোনো চিন্তার কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আমরা বারবার বলছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী পজিটিভ রয়েছেন এবং কারোর নেগেটিভ কথায় কান দেওয়ার কোনো প্রশ্ন নেই, কোনো প্রয়োজন নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছেন, ইন্টারভিউ নিয়েছেন, অফার অবশ্যই দেবেন। আমরা যেটা আপনাদেরকে বলছি, জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই পেয়ে যাবেন জেআরবিটির চাকরি প্রার্থীরা অফার। মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্যে আপনারা বুঝেছেন, কয়েকদিনের মধ্যে অফার দিয়ে দেবেন বলছেন। আপনাদের কিছুই করার নেই, কোনো আন্দোলনের প্রয়োজন নেই। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। প্রতিটা আপডেট পেতে আমাদের News tripura1 চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।